আসসালামু আলাইকুম আমরা এখন আছি টাইম স্কোয়ার ডিএক্সএন অফিসের সাথে আছেন আমাদের গর্জিয়াস লিডার জনি ভাই জনি ভাইয়ের হাসি দেখে কিন্তু আপনারা বুঝতে পারতেছেন যে ওনার হাতে কিন্তু এখন রেমিটেন্স আছে সেটা হলো ডিএক্স এর ঠিক আছে ডিএকসেন এর এ মাসের বোনাস আপনারা দেখেছেন অলরেডি ওনার সাথে শোরিং প্লাস কিন্তু আসছে আজকে উনি ওনার বোনাসটা উইথড্র করলো জি জনি ভাই কেমন আছেন আপনি আপনি দেখলাম আজকে আপনার বোনাসগুলো উইথড্র করছেন আপনি আপনার অনুভূতিটা একটু শেয়ারিং করবেন আজকে আসসালাম আলাইকুম ইনশাল্লাহ ঢাক আলহামদুলিল্লাহ ভালোই আছে আজকে খুব খুশি মনে আসছে নিজেকে দেখুন ডিএকশন কেউ করে কেরিয়ার কেউ আবার ইয়ের জন্য তো দেখেন এখানে এই মাত্র দেখেন আমার পিছনে ডিএকশন রয়েছে ও রিয়েল ইন্টারন্যাশনালভাবে বিজনেস নেওয়া সম্ভব দেখেন ডিয়েকশন থেকে ডায়মন্ড কেন হবেন দেখেন এটা ডায়মন্ডের প্লাম

গত মাসের ইনকাম হয়েছে দেখছেন ষাট সাতাশশো পঞ্চাশ শিঙ্গের ডিএকশান থেকে এটা হচ্ছে ডিএকশানের পাওয়ার ডিএকশানের সৌন্দর্য সামনে এখনও যারা সিরিয়াস হন নাই তাদেরকে বলব সিরিয়াসভাবে বিজনেসটা করেন আপনার কাছ কাজের পাশাপাশি আপনার ট্যাসিভ ইনকামে রাস্তা দিয়ে তৈরি করতে পারেন এই যে সিস্টেমটা আপনার জেনারেশন টু জেনারেশান ইনকাম তারা কিন্তু ভোগ করতে পারবেন সাবান শ্যাম্পু করতে সবাই কিন্তু ইউজ করে কেউ টাকা পায় কেউ টাকা পায় না সাবান শ্যাম্পু ইউজ করে না দেখেন এই সাবান শ্যাম্পু ইউজ করে আসতে দেখেন দু হাজার তাহলে সঠিক একটা সিদ্ধান্ত নিতে পারলে এখন লাইফ পরিবর্তন হবে আপনার কেরিয়ারে আপনি ভালো করতে পারবেন ভালো সম্মান অর্জন করতে পারবেন সিস্টেম এখানে আপনি ফ্রি জয়নিং জয়নিং হতে কোনো টাকা পয়সা লাগে না কেউ যদি বিজনেসটা করতে চান ভক্তরে তুই তিক্ত থাকবে সবাই করবেন জি ধন্যবাদ ধনী ভাই আপনাকে দেখেন অসংখ্য মানুষ কিন্তু ডিএক্সেন সিস্টেমে বিজনেস করতেছে সবাই কিন্তু সফল হচ্ছে এবং আমাদের ধনী ভাই কিন্তু সফল ব্যক্তিদের একজন আজকে উনি ওনার বোনাসটা উইথড্র করলো উনি যেখানে জব করে জবের পাশাপাশি কিন্তু ডিএক্সিন বিজনেসটা উনি করতেছে যেখানে উনি জব করে ওনার থেকে গত মাসে জব থেকে আপনার ইনকাম কত ছিল যেখানে আপনি চাকরি করেন মালির সাথে সতেরোশো পঞ্চাশ রিঙ্গিত ছিল জব থেকে যে ইনকামটা আর ডিএক্সেন থেকে আপনার বোনাস ছিল গত গত মাসে সাতাশশো আশি রিঙ্গিত দেখেন এখানে অবসর সময়টুকু উনি কাজের পাশাপাশি একটু একটু করে সময় দিয়ে সুন্দর একটা টিম তৈরি করছে এর মাধ্যমে কিন্তু উনি চমৎকার প্রতি মাসে ভালো ইনকাম পাচ্ছে তো যারা বিজনেস করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন জুনিবারের সাথে যোগাযোগ করবেন অবশ্যই আমরা আপনাদেরকে সম্পূর্ণ সব কিছু শিখিয়ে দিব। এবং এখানে কিন্তু আমরা এখান থেকে আপনাকে কোনো ইনভেস্টমেন্ট নিচ্ছি না আপনার ফ্রি সময়টুকু কাজে লাগিয়ে কিন্তু বিজনেস কনসেপ্টগুলো একটু একটু বুঝে টিম তৈরি করার মাধ্যমে আর টিম থেকে যত বেশি আপনার সেলস বৃদ্ধি হবে প্রোডাক্ট যত বেশি সেল হবে যত বেশি আপনার ইউজিং হবে ততই কিন্তু আপনার বোনাসটা ডেভেলপ হবে তো ধন্যবাদ আপনাদের সবাইকে যারা বিজনেস করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আমরা আপনাদেরকে হেল্প করবেন ইনশাআল্লাহ